শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন বেজে গেছে 5:30। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, মুখ টুক ধুয়ে নিলাম আর এখন একটুখানি ফ্রেশ হয়ে নিচ্ছি। আর মুখ ধোয়ার আগে কিন্তু ঘরটা এই হালকা করে একটু ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। এসে যথারীতি প্রতিদিনের মতো গ্যাসটাকে আগে ভালো করে মুছে নেব। তো অনেকেই দেখছি যে ইউটিউবে গ্যাসের ওপর একটা কাপড় বা কিছু ঢাকনার মতো দিয়ে রাখে, এটা একটা বেশ ভালো প্রসেস। কারণ যদি কোনো পোকামাকড় এটার ওপর দিয়ে হেঁটে যায় তো কাপড়টা সরালেই কিন্তু হয়ে যায়। আমিও ভাবছি একটু এটা ঢেকে রাখবো রাত্রিবেলা, তাহলে কিন্তু বেশ হয়। তো দেখা যাক কবে থেকে স্টার্ট করি। আর এদিকে দেখো গ্যাস মুছে ওদিকে হাঁড়িটা দেখতে পাচ্ছ, ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে আজকে আমার হাজব্যান্ড বলেছে যে ও ভাত ভাজা নেবে। তো ভাত ভাজার জন্য যেসব উপকরণগুলোকে ভাজতে হবে সেইগুলোকে আমি কড়াইতে আগে ভেজে নিই, আর ততক্ষণে দেখবো ভাতটা হয়ে যাচ্ছে। তো ভাত ভাজা তো তোমরা সবাই জানো। তো রান্না করতে করতে আমি তোমাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে সংসারের খরচ কমানো যায় কিভাবে, সেটারই 10টা টিপস তোমাদের সাথে আজকে আলোচনা করব। আশা করব তোমাদের কাজে লাগবে। প্রথম পয়েন্ট হিসেবে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে বাজেট তৈরি করা উচিত। এই বাজেট মেনেই কিন্তু চলা উচিত। প্রতি মাসের শুরুতে আয় ও ব্যয়ের একটা বাজেট তৈরি করতে হবে এবং বাজেট মেনেই নিয়মিত খরচের হিসেবটা রাখতেও কিন্তু হবে। ওটা মেনটেন করাও কিন্তু খুব প্রয়োজন। যে আমি একটা বাজেট করে রাখলাম কিন্তু সেটা মেনটেন করলাম না, সেটা কিন্তু হবে না। দ্বিতীয় নম্বর পয়েন্টে যেটা আমার মনে হয়েছে, অপ্রয়োজনীয় কেনাকাটা এড়িয়ে চলতে হবে। কেনাকাটার আগেই একটি তালিকা তৈরি করতে হবে এবং সেই জিনিসগুলোই শুধুমাত্র কিনতে লাগবে আর কি। আর দোকানে গিয়ে আমরা কি করি, হয়তো দেখলাম চোখের ভালো লাগা বশত আমরা কিনে নিই, সেটা থেকেও আমাদের বিরত থাকতে হবে। তো দুটো পয়েন্ট তোমাদের সাথে আমি আলোচনা করলাম। আর এখন দেখো এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। আর এখানে যা ভাজার জন্য যা জিনিস দিয়েছি, মানে কি কি দিয়েছি সেটা আমি বলে দিই। আলু দিয়েছি, গাজর দিয়েছি, ক্যাপসিকাম দিয়েছি, চিকেন কালকে আমি সেদ্ধ করে রেখেছিলাম সেই চিকেন দিয়েছি, আর লাস্টে একটা ডিমের মামলেট দিলাম, আর কাঁচা লঙ্কা এগুলো তো আছে। এবার দেখো ভাতটা দিয়ে দিলাম, লবণ দেবো, হলুদ দেবো, তারপরে একটু দিয়ে দেবো কাজু বাদাম আর বাদাম, আর লাস্টে দিয়ে দেবো গোলাপ জল। এই গোলাপ জলটা দিলে এত ভালো সেন্ট হয়, আমি আগেও তোমাদের বলেছি ভাত ভাজার মধ্যে একটু গোলাপ জল দিয়ে দেখবে বেশ ভালো সেন্ট হয়। তো আজকের ভাত ভাজাটাও বেশ ভালো হয়েছিল। তো দেখো আমার ভাত ভাজা একদম রেডি, বেশ যত্ন সহকারে আর অনেক উপকরণ দিয়ে করে দিলাম। তো তোমরা যারা কিশমিশ খাও তোমরা কিশমিশটাও দিতে পারো।
বন্ধুরা, এখন বেজে গেছে 9:30। আমার স্নান পুজো সব কমপ্লিট হয়ে গেছে আর ব্রেকফাস্টটাও কমপ্লিট করে নিয়েছি। ভেবেছিলাম আজকে রুটি আর তড়কা খাবো, নীলাদ্রিকে তো ভাত ভাজা করে দিলাম, আর আলু ডিম ওগুলো অনেক বেশি বেশি হয়ে গিয়েছিল, তো আমি একটু উঠিয়ে রেখেছি। তো ভাবলাম এখন কি করব, তো আমরাও খেয়ে নিই ভাত ভাজা। তো নীলাদ্রি যখন অফিসে বেরিয়ে গেল তারপরে এসে একটুখানি কম্পিউটারে বসেছিলাম প্রায় 1 ঘন্টার মতো, 8টা থেকে প্রায় 8:45, 1 ঘন্টার মতো, 1 ঘন্টা না 0.75 ঘন্টার মতো কম্পিউটারে বসেছি। একটু কম্পিউটারে কাজকর্ম করলাম, করে নিয়ে স্নান করে পুজো দিয়েছি। তো চলো, ঘরের কাজকর্ম কিন্তু এখনও ক্লিনিং কিছু হয়নি, আর বেসিক্যালি আজকে রান্নাটাও হয়নি। কালকে নীলাদ্রি বলেছিল যে ও নিয়ে যাবে ভাত ভাজা, সেই জন্য ওকে চিকেন টিকেন দিয়ে করে দিলাম, সেই জন্য ওর জন্য কালকে ডাল মাছ সব করেই রেখেছিলাম। আজকে রান্না তো কিছু করিনি, শুধু ওর টিফিনটা করেছি সকালে। তো এখন আমাদের রান্না করতে হবে, একবারেই চিকেন রান্না করব, এখনের জন্যও করবো বিকেলের জন্যও করবো। চলো কাজগুলো স্টার্ট করি। আর ভীষণ মাথাটা না ঝিনঝিন করছে, মেয়ে আস্তে আস্তে তো 11টা বাজবে, খাওয়া দাওয়া হবে অনেক দেরিতে, একটু চা বিস্কুট খাবো, তার আগে ঘরটা আগে ক্লিন করে নিই।
এবার চলো বন্ধুরা তোমাদের সাথে 3 নম্বর পয়েন্টটা শেয়ার করি। আমার মনে হয় বাইরে খাবার দাবার করার থেকে ঘরের তৈরি খাবারই কিন্তু বিশেষ উপকারী। মনে করো তোমরা বাইরে গেলে বা যে কেউ বাইরে গেল, হয়তো এগরোল খেতে ইচ্ছে করলো, সেটা বাইরে একটা এগরোলের দাম হয়তো 40-45 টাকাটা নিয়েই নেয়। সেটা যদি আমরা ঘরে বানিয়ে খাই সেটা কিন্তু অনেক হেলদিও হবে, আর আমার ওখানে পয়সাও কিন্তু অনেক সাশ্রয় হবে। আর সেই জন্য বলবে সব সময় কি বাইরে বেরোলে বাইরের কোনো খাবার খাবো না? অবশ্যই খাবে, কিন্তু যারা বাইরে বেরোলেই শুধু বাইরের খাবারের দিকেই নজর, পরে মনে হয় যে মাসের শেষে অনেকটা পয়সা খরচ হয়ে গেল, সেটা মাসের শেষে না ভেবে যদি প্রথমে ভাবা যায় আমার মনে হয় অনেক বেশি উপকৃত হবে। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বিদ্যুৎ সাশ্রয় করুন। এটা কিন্তু আমাদের হাতের ওপর অনেকটাই নির্ভর করে। যতটা প্রয়োজন আমরা সকালবেলা কম লাইট জ্বালাবো, যদি একেবারেই প্রয়োজন না হয় লাইটটা জ্বালাবো না। ফ্যানটা তো এখন গরমের সময় চালাতেই হয়, আর শীতকালে তো ফ্যান বন্ধই থাকে। আর যেই ঘর থেকে বেরোবো সেই ঘরের ফ্যান এবং লাইট সবই অফ করে বেরোবো। অনেকেরই অভ্যাস আছে ওই ঘর থেকে বেরোলাম ফ্যান আর লাইটটা চলছে ও চালিয়েই রইলই, তো বন্ধ আর করা হয় না। এরকম অনেকেরই আমাদের দেখবে স্বভাব রয়েছে। কিন্তু এটাকে যদি কনসাসলি বন্ধ করা যায় তাহলে কিন্তু বিদ্যুতের বিলটাও অনেকটা কম আসে। আর এখন দেখো বিছানা তো পরিষ্কার হয়ে গেল, জানলাটা খোলা ছিল না, জানলাও খুলে দিলাম। এখন ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। মানে তোমরা তো জানোই ভীষণ ধুলো হয়, যেহেতু আমার ট্রেন লাইন পাশে প্রচণ্ড ধুলো হয়। একদিন যদি না মানে পরিষ্কার করি ধুলো জমতে থাকে। আর এই ড্রেসিং টেবিলের ট্রেটার মধ্যে যতই ভাবি না কেন আমি কম জিনিস রাখবো,
কিছুতেই জানো তো কম হবে না জানো, মানে ঠিক ভরে যাবে। মনে করো আজকে আমি পরিষ্কার করলাম, আজকে অনেক জিনিস সরিয়ে টরিয়ে ফাঁকা করলাম, ও বাবা কালকে দেখবো আবার ওই স্থান পূর্ণ হয়ে গেছে। কিভাবে যে এত ভরে যায় আমি কল্পনাও করতে পারি না। যাই হোক, এখন ড্রেসিং টেবিলটা মুছে নিচ্ছি। আর ড্রেসিং টেবিলটার কি হয়েছে, আগের সপ্তাহে আমি এই যে ড্রেসিং টেবিলটার ডান দিকে যে ড্রয়ারটা থাকে, বড় ড্রয়ারটা আর কি, সেটা খুলেছি। ও বাবা, সেখানেও দেখি মানে ঝুল হয়ে গেছে কিভাবে। আমি তো বুঝতেই পারিনি যে ওটা অনেক দিনই খোলা হচ্ছে না, কারণ ওটা তো প্রয়োজন হয় না, যেগুলো মানে আমি সবসময় ইউজ করি না সেইগুলো রেখে দিই। তো আগের সপ্তাহে ওই ড্রয়ারটাকে আরও পরিষ্কার করলাম। যাই হোক, এখন পুরো ড্রেসিং টেবিলটাকেই ভালো করে একটুখানি মুছে নিচ্ছি। তো চলো চলে আসি 5 নম্বর টিপসে। 5 নম্বর টিপস হিসেবে যেটা আমার মনে হয়েছে সেটা হচ্ছে যাতায়াতের খরচ কমান। যেখানে মনে করো যাওয়া যায় হেঁটে, সেখানে আমরা টোটো, অটো, বাস কিছু যদি না নিয়ে আমরা হেঁটে যাই তাহলে কিন্তু খরচটা অনেকটা বেঁচে যায়। অথবা যারা সাইক্লিং করতে পারো তারা কিন্তু সাইকেল করে যেতে পারো, এটা কিন্তু পরিবেশ বান্ধব, পরিবেশের দূষণও হবে না, সেই দিকটাও একটা আছে। তবে সেটা তো অন্য প্রসঙ্গ। তবে হেঁটে অথবা সাইক্লিং করে কিন্তু গেলে আমাদের খরচ কিন্তু অনেকটাই কম হয়। এখন দেখো আমি এখানে কম্পিউটারটাকে ভালো করে মুছে নিচ্ছি। এটার উপর একটা ঢাকনা দিতে হবে, সেদিনকার ঢাকনাটা ধুয়েছি তো আর দেওয়ার কথা মনেই নেই, দেখেছো, এটা দিয়ে দিতে হবে। তো এটা ভালো করে মুছে নিলাম খুব সুন্দর করে, ধুলো টুলো যা ছিল সেগুলো সমস্ত ঝেড়ে নিয়েছি, কারণ প্রত্যেকেই মানে প্রত্যেক বেলাতেই কম্পিউটারে বসা হয়, ধুলো থাকলে যে কোনো জিনিসে ধুলো অপরিচ্ছন্ন থাকলে নিজের দেখতেও ভালো, একদম ভালো লাগে না। আর এই যে কম্পিউটার টেবিলের পাশে যে ফুলটা দেখেছো কি ভালো লাগছে না দেখতে, আমার তো খুব পছন্দ হয়েছে, সেজন্য কিনেছি। আর এখন দেখো ঘরটাকে ভালো করে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। এমনি সময় কি হয়, দাঁড়িয়েই ঝাড় দিই, আজকে একদম বসে নিয়ে ভালো কোনায় টোনায় যা ধুলো টুলো যা আছে সমস্ত ভালো করে নিয়ে ভালো করে একদম পরিষ্কার করছি। এমনিতে এটা এসি রুম, আর আমার এই ঘরের তো দরজা নেই, তার ফলে কি বলতো বাইরে থেকে ধুলোটাও বেশি ঢোকে। মানে এই ফ্লোরটা, মানে এই ঘরের ফ্লোরটা তাও একটু সিমেন্ট করা রয়েছে, কিন্তু পাশের ঘরের যেগুলো সেগুলো সিমেন্ট করা বা টাইলস কিছুই তো নেই, সেই জন্য আমাকে এই ঘরটাকে বেশ ভালো করে মেনটেন করতে হয়, নইলে তো এসিটা খারাপ হয়ে যাবে। তো এখানে দেখো এখন কিছুক্ষণ আগে মেয়ে ফোন করলো যে ও ক্লাস ছুটি হয়ে গেছে, ওদের এক বন্ধুর বার্থডে, তাই ও খাওয়াচ্ছে। আমাকে বললো মা আমি কিন্তু কিছু খাবো না। তো যাই হোক, একদিকে ভালোই হলো, আজকে যেহেতু চিকেন করবো, আমার মেয়ের তো চিকেন একেবারেই পছন্দ না, সেই জন্য এই যে ভাত ভাজাটা রেখে দেবো, আমিও খাবো না, আমি পাউরুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিই, আর ভাত ভাজাটা থাক, দুপুরবেলা চিকেন দিয়ে ভাত ভাজা দিয়ে খাবো, আর মেয়ে তো খুব খুশি হয়ে যাবে। হ্যাঁ, তো এই এখন আমি নিয়ে নিয়েছি পাউরুটি আর হচ্ছে একটু লিকার চা, চিনি ছাড়া, কিন্তু চিনি ছাড়া নিয়েছি, লিকার চা নিয়েছি, একদম হেলদি জিনিস নিয়েছি, যদিও সব সময় চিনি ছাড়া হয়ে ওঠে না, তো এখন নিয়েছি আর কি, মনে হলো তাই নিয়েছি। তো এখন তো ঘরে একাই রয়েছি আর নিজে কাজকর্মের মধ্যে নিজেকে ব্যস্ত রেখেছি, এর ফলে কি হয় মানে কাজকর্মের মধ্যে ডুবে থাকলে নিজের মনটাও কিন্তু বেশ ভালো লাগে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এই কড়াইয়ের মধ্যে ভাত ভাজাটা রয়েছে, এটা বাটির মধ্যে নিয়ে নেব, নিয়ে রেখে দেবো। আর কড়াইটার মধ্যে তো এখন চিকেন বানাবো, সেই জন্য কড়াইটা খালি করতে হবে, সেই জন্য ভাতটাকে এখানে নিয়ে নিলাম। তো চলো বন্ধুরা, এবার 6 নম্বর পয়েন্টে আসি। মোবাইল ফোন এবং ইন্টারনেটের বিলটা কমানোর দিকেও কিন্তু আমাদের নজর দেওয়া দরকার। ডেটা ব্যবহার কমিয়ে এবং কম খরচের প্যাকেজ ব্যবহার করে মোবাইল ফোন এবং আমরা কিন্তু ইন্টারনেটের বিলটা কম করতে পারি। এইভাবে আমরা সংসারের খরচ কিন্তু অনেকটাই কমিয়ে আনতে পারি, এটা আমাদের নিজেদের হাতের মধ্যে। 7 নম্বর পয়েন্ট হচ্ছে বিনোদনের খরচ কমাতে হবে। আমরা কি হয়, অনেক সময় বন্ধুবান্ধবরা বললো বা নিজেরাই ইচ্ছে হলো বাইরে গিয়ে সিনেমা দেখিয়ে আসলাম, বাইরে গিয়ে খাওয়া দাওয়া করে আসলাম, সেটা কিন্তু একটু কমাতে হবে। মনে করো আমরা যদি এখন প্রত্যেক মাসেই বাইরে খেতে যাই, তাহলে তো একটা খরচ আছেই, আমরা বাইরে অবশ্যই খেতে যাব। সেটা যদি এক মাস না হয়ে, প্রত্যেক মাসে না হয়ে হয়তো 2 মাস বা 3 মাস অন্তর অন্তর একটু বাইরে খেতে গেলাম, সেক্ষেত্রে এটা করলে দেখবে খরচটা অনেকটাই কিন্তু কমে যায়। আর যদি আমরা কোনো সিনেমা টিনেমা দেখার হয়, বাড়িতে অনেক প্যাকেজ আছে যেগুলো এমনি ফ্রিতে দেখা যায়, সেগুলো আমরা দেখতে পারি। এবার আসি 8 নম্বর পয়েন্টে, পোশাকের খরচ কমাতে হবে। এটা বিশেষ করে মেয়েদের কিন্তু ভীষণ মানে নজর। আমরা কি হয়, কোনো শপিং মলে গেলাম বা এমনি রাস্তা দিয়ে যাচ্ছি, এই টপটা বা এই কুর্তিটা, এই শাড়িটা বেশ ভালো লাগছে, মানে প্রয়োজন নেই তবুও হয়তো কিনে নিলাম। এই দিকে কিন্তু নজর রাখতেই হবে। এটা প্রত্যেকটা মেয়ের, আমারও এরকম হয় যে গেলাম, এই ভালো লাগলো কুর্তিটা কিনে নিলাম, কিন্তু এই দিকে আমাদের অবশ্যই অবশ্যই নজর কিন্তু দিতে হবে।
আর এখানে দেখো আমি চিকেন করার জন্য প্রিপারেশান নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, লঙ্কা সমস্ত বেটে নিলাম, তেল দিয়ে দিলাম। তারপরে একদম যেভাবে সিম্পলভাবে
চিকেন রান্না করা হয় আর কি, সেই রকমভাবেই করবো। তো আমার মেয়ে তো চিকেন খেতে একেবারেই পছন্দ করে না, আমাকে আজকেও বলছে যে চিলি চিকেন করলে না কেন। তো চিলি চিকেনের মতো না, মানে বোনলেস সেরকম চিকেন এবার আনিনি, এবার সমস্তগুলোই হাড়ের ওপর। তো বোনলেস হলে বেশি ভালো হয় আর কি, সেই জন্য এবার আর করলাম না, এমনি যেভাবে চিকেন কষা করে সেভাবেই করছি। চলো এবার 9 নম্বর পয়েন্টে আসি। 9 নম্বর পয়েন্ট হচ্ছে ঋণের ওপর নির্ভর করাটা বন্ধ করতে হবে। আমরা কখনো কখনো করে নিই আমাদের credit card, debit card, debit কার্ডে তো ঋণ নয়, ক্রেডিট কার্ডে ঋণ। তো ক্রেডিট কার্ডে অনেক সময় জিনিসপত্র কিনে নিই, যথাসম্ভব কম ইউজ করা দরকার। যদি ক্রেডিট কার্ড করা না প্রয়োজন হয় তাহলে ক্রেডিট কার্ড একেবারেই করা উচিত নয়। আমাদের কিন্তু ক্রেডিট কার্ড নেই, নীলাদ্রি অনেকবার ক্রেডিট কার্ডের কথা বলেছিল, কিন্তু আমি একেবারেই ক্রেডিট কার্ডের পক্ষপাতী নই। এবং যতবারই ও বলেছে ততবারই আমি ওকে ব্যাগড়া দিয়ে বলেছি না, ক্রেডিট কার্ড করতে হবে না। আর ক্রেডিট কার্ডের লোকগুলো এর জন্য আমার ওপর একটু বিরক্তই হয়ে গেছে যে আমি করতে দিচ্ছি না। তো লাস্ট পয়েন্টে আসি, এটা সর্বসাকুল্যে এগুলো যদি মেনে চলা হয় অবশ্যই ভবিষ্যতের জন্য আমরা সঞ্চয় করতে পারবো। তাহলে এই ছিল আজকে 10টি টিপস। কেমন লাগলো আজকের টিপসগুলো তোমরা অবশ্যই জানিও। যদি ভিডিওটি ভালো লাগে, যদি তোমরা এটা থেকে একটু উপকৃত হও তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখতে পারো। আর এখন এই দেখো খেতে বসে পড়েছি, এখন প্রায় অনেক বেজে গেছে, 2:30-এর ওপর, 2:45-এর মতন বাজে। খেয়ে নিচ্ছি আজকে ভাত ভাজা দিয়ে চিকেনটা খেতে না অসাধারণ লাগছে। মেয়েও বললো যে যখন চিকেনের নাম আমি শুনেছি আমার ভালো লাগছিল না, তারপরে এই ভাত ভাজা দিয়ে খাচ্ছি, অসাধারণ লাগছে মা।